চট্টগ্রামের হাটহাজারীতে পুকুরে ডুবে প্রান্ত দে নামে এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর দুপুরে ফতেবাদ চৌধুরীহাট বণিকপাড়া এলাকার ব্রহ্মানন্দ যোগাশ্রমের পুকুরে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, এসএসসি মডেল টেস্ট পরীক্ষা শেষে বন্ধুদের সঙ্গে গোসল করতে নেমে ডুবে যায় প্রান্ত। দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর বিকেলে জাল ফেলে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, প্রান্ত ফতেবাদ চৌধুরীহাট এলাকার কাঞ্চন দে ও সীমা দের ছেলে। হাটহাজারী থানা পুলিশ সুরতহাল শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করেছে।
ছেলেটা আসলে সকালে স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পর ওর পরীক্ষা ছিল, প্রি টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষাটা শেষ হওয়ার পর এ সোজা বাড়িতে না এসে ও পুকুরে চলে গেছে। পুকুরে চলে যাওয়ার পরে চারজন একসাথে নামছে, নামার পর পুকুরে পুকুরে নাম নামার পর সাঁতার কাটছে, কাটার পর তিনজন আসছে, আসতে পারে নাই, পুরো মাঝখানে এ ডুবে গেছে। ডুবে যাওয়ার সময় বলছিল, আমি ডুবে যাচ্ছি, কে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাও। এরা ধরছে, টাইনে ধরছে, দেখতে ধরতে পারতেছে না, পানি গভীর, এ ডুবে গেছে।
আজকেও সে স্বাভাবিকভাবে তার সকাল দশটায় পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা দিয়ে একটার পরে স্কুল থেকে এসছে অন্যান্য দিনের মতো। আজকে ওর সঙ্গে আমার ইন্টারাকশন হয়েছিল সকালবেলা। তো আমি মানে আসা যাওয়ার পথে সালাম বিনিময় হয়েছিল। অত্যন্ত ভদ্র, নম্র, এটা শুধু বলার খাতিরে বলা নয়, আমার মতে আরো যদি সমাজ প্রতিবেশী একশো জনকে জিজ্ঞেস করা হয়, বলা হবে যে আমাদের এই শিক্ষার্থীটা অত্যন্ত ভদ্র, নিম্ন। ওর দুঃখিনী মায়ের দুঃখটা আরো বেড়ে গেল। ওর মা আমার কাছে ওকে নিয়ে ওর আর্থিক কিছু টানাপোড়েন ছিল, সেই ব্যাপারে অনেকবার আমার কাছে গিয়েছে। আমি আল্লাহ পাক জানেন আমি সর্বোচ্চ তার পরিবারের জন্য, তার পড়ালেখার জন্য সহায়তা করেছি। আমাদের স্কুলের বিজ্ঞান শিক্ষকরা তার প্রতি অনেক বেশি সদয় ছিলেন, অন্যান্য শিক্ষকও যথাযথ চেষ্টা করেছেন। আমরা ভেবেছিলাম আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় ও বিজ্ঞান বিভাগ থেকে অন্যান্য শিক্ষার্থীদের মতো একটা ভালো ফলাফল নিয়ে আসবে। দুর্ভাগ্য, দুঃখিনী মায়ের দুঃখ আরো বেড়ে গেল। আমি এটা শুনে মাত্র মানে নিজে স্থির থাকতে পারি নাই। আমরা আমাদের সহকর্মী শিক্ষকদেরকে নিয়ে তার তাকে দেখতে আসলাম। যা দেখলাম তা সত্যি দুর্ভাগ্য, আমার হৃদয়ে সংবরণ করতে পারছি না। যার যার ধর্ম মতো দোয়া করি ওকে যেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শান্তিতে রাখেন।